নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তা আপনারা তো এর আগে দেখিয়েছেন যে আমরা বাড়িতে এসেছি, আর বাড়িতে এসে সকালে সব কাজ বাজ কমপ্লিট করে এবার কিন্তু চলে এসেছি রান্নাঘরে। তা আজ রান্না হবে মাটন, ওদিকে ছিল কই মাছ আর এদিকে রয়েছে রুই মাছ। মাছ মাংস সব কিছুই রান্না হবে, তার জন্য কিন্তু সব কিছুই যে ধুয়ে টুয়ে একদম রেডি করে নিয়েছি। মাটনটাও কিন্তু বেশ ভালো করে ধুয়ে যে জল ঝরাতে বসিয়ে দিয়েছি। এদিকে দেখুন রুই মাছটা ভেজে নিচ্ছি, আর অন্য পাশে কিন্তু কলার তরকারিটা বসিয়ে দিয়েছি। এই রুই মাছ দিয়ে এই কলার তরকারিটা হবে, আর ওই জন্য দুটো কিন্তু একসঙ্গেই করে নিচ্ছি। তা কলার তরকারি রান্না করার জন্য এখানে জিরে আর রাঁধুনি ফোড়ন দিয়ে তারপর আলু আর কাঁচকলাটাকে বেশ ভালো করে কিন্তু ভেজে নিয়েছি। যখন এটা ভাজা হয়ে গেছে তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। আর কলার তরকারিতে না একটু ঝোল ঝোল রাখলে পরে কিন্তু সেই ঝোলটা খুব তাড়াতাড়ি করে শুকিয়ে যায়। তো যাই হোক, আমি ঢেকে দিয়েছিলাম, ঢাকা দিয়ে যে কিছুটা সময় রান্না করে নিয়েছি। আর তারপর কিন্তু এই যে নাড়াচাড়া করে এবার ভেজে রাখা মাছটা দিয়ে দেব। মানে যে রুই মাছটা আমি ভেজে রেখেছিলাম সেই মাছটাই কিন্তু দিয়ে দিলাম। এবার আবারও ঢাকা দিয়ে আরও কিছুটা সময় রান্না করে নিতে হবে। মানে রুই মাছটা বেশ ভালো মতন একটু মানে মাছের ফ্লেভারটা ঝোলের ভিতর চলে আসবে সেই মতো রান্না করে নিতে হবে। তা দেখুন অনেকটা সময় কিন্তু রান্না করে নিয়েছি। আর এখানে কিন্তু আলু কলা সব কিছুই গলে গেছে। তা এখানে হাতা দিয়ে নাড়লাম, এটা আবার ভাববেন না যে সবসময় হাতা দিয়ে নাড়ছি। তা এখানে হাতাটা দিয়ে না আমি কটা আলু আর একটু কলা না একটু গালিয়ে দিয়েছিলাম যাতে ঝোলটা একটু ঘন হয়ে যায়। তো তারপর দিয়ে দিলাম এখানে ভেজে রাখা জিরের গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আমার কলার তরকারি কিন্তু এখানে একদম রেডি হয়ে গেছে। তাই এবারে এটাকে নামিয়ে এরপর কিন্তু আবারও বসিয়ে দিয়েছি অন্য একটা তরকারি। তো কড়াইতে আবারও তেল গরম করে রাঁধুনি আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিচ্ছি পাতলা পাতলা করে কেটে রাখা আলুটা। আর এখন আলুর যেমন দাম বেড়েছে তেমন কিন্তু আলুগুলো না একদম নষ্ট খারাপও পাওয়া যাচ্ছে। বড় বড় আলু কাটলে তার ভেতরে কিন্তু দেখা যায় অনেকটা কিন্তু নষ্ট। তো যাই হোক, এখানে আলুটা ভেজে নিয়ে তারপর কিন্তু দিয়ে দিয়েছি বরবটিগুলো না। বরবটি দেখতেই পাচ্ছেন যে কতটা বড় করে কেটেছি। আর এবারে লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে কিন্তু এই বরবটি আলু সব কিছু খুব সুন্দর করে ভেজে নিতে হবে। মানে বরবটি যেমনটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা যাওয়া পর্যন্ত। তো দেখুন এখানে বরবটিটা ভাজা হয়ে গেছে। আর এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। আর এই তরকারিতে না ঝোলটা একটু কমই রাখতে হবে, সেই জন্য দেখুন একটুখানি জলই কিন্তু দিয়েছি। এই জলটা যখন আমি মাছ দেবো তখন কিন্তু একদম টেনে যাবে। তাই এবারে ঢাকা দিয়ে দিচ্ছি, কিছুটা সময় রান্না করব ঢাকা দিয়ে, যাতে সব কিছু খুব ভালো মতন সিদ্ধ হয়ে যায়। তো এখানে দেখুন 5-6 মিনিট মতন ঢেকে রেখেছিলাম। এবারে ঢাকাটা খুলে ভেজে রাখা যে কই মাছগুলো না ছিল সেই মাছগুলো না দিয়ে দিচ্ছি। আর কই মাছগুলো না বেশ বড় বড় ছিল, সেই জন্য কিন্তু দু টুকরো করে কাটা হয়েছিল। যেহেতু এটা একটা সাইড ডিশ হিসাবে রান্না করবো সেই জন্য কিন্তু কই মাছগুলো না কেটে রেখেছিল। তো এই যে দেখুন আবারও ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আর কিছুটা সময় রান্না করে নিয়েছি। আর এখানে ঝোল দেখুন একদম শুকিয়ে গেছে। তো নামানোর আগে আবারও একটু ভেজে রাখা জিরের গুঁড়ো আমি উপর থেকে ছড়িয়ে দিলাম। আর এবারে কিন্তু নামিয়ে নেব। আমি কিন্তু নর্মাল এরকম মানে নর্মাল যে তরকারিগুলো না হয় এখানে কিন্তু নামানোর আগে একটুখানি জিরে গুঁড়ো দিই, এতে করে মনে হয় টেস্টটা বেশ ভালো হয়। তো যাই হোক, এটা নামিয়ে কিন্তু এরপর আমি মাটন রান্না করব। তার জন্য এখানে দেখুন আলুটাকে বেশ ভালো করে ভেজে নিচ্ছি।
তো আলুটা এখানে দেখুন খুব সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে, তারপর নামিয়ে রেখেছিলাম। এইবারে তেলের ভিতর গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। আর তারপর কিন্তু দিয়ে দেব অনেকটা পরিমাণে কুচিয়ে রাখা পেঁয়াজ। যেহেতু এখানে 1 কিলোর উপরে মাটন রয়েছে সেই জন্য এখানে মানে পেঁয়াজটাও কিন্তু একটু বেশি করে দিয়েছি। তো পেঁয়াজ দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে যে নেড়ে চেড়ে খুব সুন্দর করে কিন্তু ভেজে নিতে হবে। তো পেঁয়াজ ভাজার সময় তো সবসময় একটু লবণ দিয়ে আমি ভাজি, যাতে করে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো এখানে দেখুন পেঁয়াজটি লবণ দিয়ে ভেজে নিয়েছি। তো পেঁয়াজ এখানে দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এইবারে দিয়ে দেবো একটা বাটা মশলা। এই বাটা মশলার ভিতরে কিন্তু রয়েছে আদা আর রসুন। মানে আদা রসুনটা আলাদা করে বেটেছি, আর অন্যদিকে কিন্তু গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা একসঙ্গে করে বেটে নিয়েছি। তো আদা রসুনটা একটু আগেই দিয়ে দিলাম, এতে করে মানে একটু ভাজা ভাজা হয়ে যাবে, যাতে করে এর কাঁচা গন্ধটা একটু চলে যায়। তো এখানে দেখুন একটু সময় ভেজে নিয়েছি। আর এইবারে দিয়ে দিচ্ছি মানে যে গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা দিয়ে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা। তো সমস্ত মশলাই মোটামুটি দেওয়া হয়ে গেছে। আর এখানে না সমস্ত মশলা যেহেতু আমি গোটাই ব্যবহার করেছি সেজন্য গুঁড়ো মশলার ভিতর শুধু রয়েছে হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়োটা যে দিয়ে দিয়েছি, এবারে হলুদ গুঁড়ো দিয়ে সমস্ত মশলা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। পুরো কষানোটা দেখাচ্ছি না, এরকম মানে ঢেকে ঢেকে কিন্তু মশলাটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর মশলা সবসময় তো আমি একটু ঢেকেই কষাই, তাই এখানেও কষিয়ে নিলাম। তো মশলা কষানো হয়ে যেতে এর ভিতরে কিন্তু এই যে টুকরো করে রাখা মাটনটা দিয়ে দিলাম। তো মাটন দিয়ে এবারে মাটনের সঙ্গে আবার সমস্ত মশলা কিন্তু খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে, যাতে করে প্রত্যেকটা মাংসের গায়ে মানে মশলাটা খুব ভালো মতো লেগে যায়। তো এবারে ঢাকা দিয়ে দিয়ে এই মাংসটা কিন্তু কষিয়ে নিতে হবে। এদিকে দেখুন মাটন হচ্ছে, আর অপরদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। তো এখানে দেখুন মাংস থেকে কিন্তু অনেকটা পরিমাণ জল বেরিয়েছে, আর এই পুরো জলটা শুকিয়ে নিলে তবেই কিন্তু মাটনটা বেশ সুন্দর করে কষানো হয়ে যাবে। মানে এই জলটা যতক্ষণ না শুকাবে ততক্ষণ কিন্তু কষিয়ে নিতে হবে। আর মাংস কি মানে যে কিছুই বলেন না কেন সব কিছু ভালো মতন কষানো হলে তবেই কিন্তু টেস্টটা বেশ ভালো হয়। তো আবারও ঢাকা দিয়ে দিচ্ছি, আর এইবারে একদম মানে কষানো হয়ে যাওয়া পর্যন্ত তারপর আপনাদের দেখাবো। তো এখানে দেখুন মাংস কিন্তু খুব সুন্দর কষিয়ে নিয়েছি, কারণ মাংসের জলটা শুকিয়ে এবার কিন্তু তেল বেরোতে শুরু হয়ে গেছে। আর যখন তেল বেরোবে তখনই বুঝে নিতে হবে যে মাংসটা কষানো হয়ে গেছে। তাই এখানে মাংস কষানো হয়ে যেতে এবার এই পুরো মাংসটা আমি দিয়ে দেবো প্রেশার কুকারে, কারণ এটা তো আর মানে ঢেকে ঢেকে রান্না করতে গেলে অনেকটা সময় লাগবে, সেই জন্য কিন্তু এবারে প্রেশার কুকারে পুরো মাংসটা আমি দিয়ে দিচ্ছি। যেহেতু মাটনটা মানে মাটন সবসময় একটু শক্তই হয়, সেই জন্য কিন্তু প্রেশার কুকারে দিলে এটা বেশ তাড়াতাড়ি করে রান্না হয়ে যায়। তো এই যে এখানে দিয়ে দিয়েছি পুরো মাংসটা, আর এখানে কিন্তু পরিমাণ মতন জলও আমি দিয়ে দিয়েছি। যেহেতু একটু ঝোলঝোল করে রান্নাটা করব সেই জন্য কিন্তু জলটা একটু বেশি দিয়েছি। তো এইবারে দিয়ে দিলাম যে চর্বিটা ছিল সেই চর্বিটা, কারণ এটা যদি কষাই না তাহলে একদম তেল বেরিয়ে যায়, সেই জন্য মানে এখন দিয়ে দিচ্ছি। তো আলুটা আর এখন দেবো না, এটাকে মানে সবার প্রথম 3-4টে মতন সিটি দিয়ে তারপর কিন্তু আলু দেবো। যদি শুরুতেই আলুটা দিয়ে দিই তাহলে কিন্তু আলু ভীষণ পরিমাণে গলে যায়। সেই জন্য দেখুন এখানে 3টে প্রথম সিটি দিয়ে তারপর প্রেশারের পুরো প্রেশারটা বের করে নিচ্ছি মানে কুকারের। আর এবারে দিয়ে দেবো আমি মানে যে আলুগুলো না ভেজে রেখেছিলাম সেই আলুগুলো না।
তো আলু দিয়ে আবারও ঢাকা দিয়ে এবারে ওই 2 থেকে 3টে মতন সিটি দিয়ে নেব, তাহলেই কিন্তু মাটন আর আলু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। মানে আলুটা খুব মানে একদম গলে যাবে না, আর মাটনটাও কিন্তু একদম সিদ্ধ হয়ে যাবে। তো সেই মতন এখানে দিয়ে দিলাম, মানে সমস্ত কিছুই দেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে আর ওই 3টে থেকে 4টে মতন সিটি দিয়ে নেব। তো এখানে দেখুন আমি মানে পরপর সব হুইসেল দিয়ে নিয়েছি, আর মাটন কিন্তু এখানে একদম রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর লাগছে দেখতে, মানে উপরে একদম তেল বেরিয়ে আসছে, আর মানে মাটনও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো এবারে দিয়ে দিলাম উপর থেকে একটুখানি গরম মশলা গুঁড়ো। তো গরম মশলা গুঁড়ো দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে যে মিশিয়ে নিচ্ছি। আর ঝোলটা একটু বেশি বেশি মনে হচ্ছে আমার কাছে, তারপর কিন্তু আমি একটু সময় জ্বালিয়ে নিয়েছিলাম, মানে একটু শুকিয়ে নিয়েছিলাম আর কি। তা কী কী রান্না হলো সবটাই তো দেখিয়েছি। তা এখানে যে দেখুন রয়েছে বরবটি আলুর তরকারি, আর ওই পাশে কিন্তু রয়েছে কাঁচকলা আলুর তরকারি। তো এটাই ছিল আজকে আমাদের দুপুরের মেনু, মানে মাটন, বরবটির তরকারি আর কাঁচকলার তরকারি। তো দুপুরে খাওয়া দাওয়া করে না একটু রেস্ট নিয়েছিলাম, তারপর বিকালে চলে এসেছি যে একটা কাকুর দোকানে, আমাদের স্বর্ণকার কাকুর দোকানে। কারণ এই যে এটা হচ্ছে গিয়ে আমার বিয়ের কানের, মানে বিয়ের ঝুমকা, আর এটাতে মানে একটা দানা একটু খুলে পড়ে গেছে, সেই জন্য সেটাই কিন্তু লাগাতে এসেছি। তো আমার বিয়ের ঝুমকাটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন। তো এই কাকুর দোকান থেকে কিন্তু সমস্ত কিছু মোটামুটি আমি বানাই। এখানে কিন্তু অর্ডার দিয়ে তারপর বানাতে হয়, খুব একটা জিনিস বানানো থাকে না কাকুর দোকানে, কিন্তু অর্ডার দিলে আপনারা যে ডিজাইন দেবেন সেই ডিজাইন কিন্তু বানিয়ে দেবে। তো এখানে দেখুন টুকিটাকি অল্প কিছু জিনিস রয়েছে। আর কাকু এই যে এখানে মানে এখানে আমার একটা কাজ করছিল, মানে আমার একটা মালা দিয়েছিল, সেটাই কিন্তু যে সারছিল, মানে ঠিক করছিল আর কি। তো মানে আমার এই বিয়ের ঝুমকাটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন। এটা কিন্তু বেশ বড় আর খুব সুন্দর কিন্তু মানে কানেরটা আর কি। তো তারপরে যে বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসেছি আর আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমাদের ঘটু পাখি অন্নপ্রাশনে কী কী গিফট পেয়েছে সবটা। তো দেখতেই পাচ্ছেন এখানে সমস্ত জিনিস কিন্তু গুছিয়ে রাখা হয়েছে, আর ও না শুধু মানে এক গাদা মালা পেয়েছে। তো এখানে দেখুন এখানে একটা মালা রয়েছে, তারপরে যে আর একটা মালা রয়েছে, তো তারপর আরও একটা মানে অন্য ডিজাইনের মালা রয়েছে, তো তারপর রয়েছে একটা ব্রেসলেট, খুব সুন্দর এই ব্রেসলেটের ডিজাইনটা। তো তারপর আরও একটা মালা, তো তারপরে যে আবারও একটা মালা, আর তারপরে যে রয়েছে পরপর দুটো বাজু, মানে হাতে যেগুলো না পরে বাচ্চারা সেই বাজু, তো তারপর আবারও মালা, তারপরে মানে আবার মালা, মানে পরপর সব মালাই সাজানো রয়েছে। বেশিরভাগ গিফট কিন্তু ও শুধু মালাই পেয়েছে, মানে রূপোর যে মালাগুলো না হয় সেইগুলো না। তো এই যে এই মালাটার সঙ্গে যে লকেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি গোল্ডের, আর এইটা কিন্তু ওর বাবা মানে আমার দেওর ওকে মানে দেওর ওর ছেলেকে বানিয়ে দিয়েছে। তো এখানে রয়েছে একটা পেন, এটা হচ্ছে রূপোর পেন। আর মানে এখানে রয়েছে দেখুন কোমর বিছু, এটা দিয়েছে আমার শাশুড়ি মা আমার মানে ঘটুসোনাকে, আর এখানে যে রেখে দিয়েছি। আর এই যে এখানে রয়েছে একটা আংটি, এটা ওর মাসি দিয়েছে, এই দেখুন এটা একটা আংটি দিয়েছে। আর ওখানে যে রয়েছে ওইটা হচ্ছে কি একটা ব্রেসলেট, মানে ঘটু পাখির মামাবাড়ির তরফ থেকে যে ব্রেসলেট সেটা হচ্ছে এখানে যে রয়েছে।
তো এই যে ছিল আমাদের ঘটু পাখির অন্নপ্রাশনে পাওয়া মানে সোনা আর রূপোর গিফট। এছাড়া কিন্তু জামা কাপড় প্রচুর আছে, সেগুলো না তো দেখানো যায় না, সেই জন্য মানে যেগুলো না সোনা রূপোর গিফট ছিল সেগুলো না কিন্তু আপনাদের দেখালাম। তো এই যে সব কিছুই এই যে মোটামুটি রয়েছে। তা শুধু মালা পেয়েছে বেশিরভাগই, তো সেই জন্য মানে সবই শুধু মালা, আর কোনো জিনিস তেমন একটা পায়নি, শুধু মালাটাই কিন্তু বেশি লোকে দিয়েছে। তো যাই হোক, গিফট তো সবই সমান হয়। তাই এখানে দেখুন আমি এদিকে মানে গিফটগুলো দেখছিলাম, এর এদিকে শিনু দেখুন কি করছে, সবকটা কৌটা আর ব্যাগও নিয়ে নিয়েছে, কারণ ওগুলো দিয়ে নাকি ও দোকান দেবে। তো যাই হোক, সমস্ত গিফটই তো আপনাদের যে দেখিয়ে দিলাম। আর এবারে দেখিয়ে দেবো যে আমরা গিফটটা দিয়েছিলাম সেটা তো হাতেই পড়ে রয়েছে, সেই জন্য ওটা আর ওখানে দেখাতে পারিনি। তাই দেখুন আমাদের ঘটু সোনার হাতে চুড়িটা পরে কিন্তু ভীষণ ভালো লাগছে দেখতে। তা এটা তো পরেই রয়েছে, সেই জন্য ওকে শুদ্ধই কিন্তু দেখিয়ে দিয়েছি। আর ঘটু দেখেছেন এখন অনেক দুষ্টু হয়ে গেছে, ও শুধু ফোন দেখলে না ফোনের দিকে একদম তাকিয়ে থাকে। যখন ও দিদিভাই ফোন দেখে তখনও কিন্তু কার্টুনের দিকেও তাকিয়ে থাকে, আর এখন যেহেতু আমি ভিডিও করছি ভিডিওর দিকেও কিন্তু তাকিয়ে রয়েছে। তা চলুন আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। তা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে না একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে। নমস্কার।